সবাইকে জয় যিশু। আশা করি সবাই ভালো আছেন। Welcome to our channel. সত্য আমাদের প্রাথমিক প্রতিরোধ। Truth our primary defence. প্রতিরোধের জন্য দৃঢ় হয়ে দাঁড়াও, সত্য হোক তোমার কটিবন্ধ। এফিসীয় 6 অধ্যায় 14 পদ কি লেখা রয়েছে? অতএব সত্যের কটিবন্ধনীতে বদ্ধকটি হইয়া। তাহলে এখানে সত্যটা কি? যীশু তার পিতাকে বলেছিলেন, তোমার বাক্যই সত্যস্বরূপ। যোহন লিখিত সুসমাচার 17 অধ্যায় 17 পদ, তাহাদিগকে সত্যে পবিত্র করো, তোমার বাক্যই সত্যস্বরূপ। According to Gospel of John chapter 17 verse 17, sanctify them by your truth, your word is truth. যতক্ষণ না আমরা সেই সত্যকে জানতে পারি যার দ্বারা শয়তানের মিথ্যার যোগ্য জবাব দিতে পারি, ততক্ষণ আমরা শয়তানের বিরুদ্ধে সফলভাবে দাঁড়িয়ে থাকতে পারি না। মরুপ্রান্তরে শয়তানের প্রলোভনে যীশু তার সমুচিত জবাব দিয়ে বলেছিলেন, একথা লেখা আছে। সাধু পৌল আরও বলেছেন, ধার্মিকতা হোক বক্ষত্রাণ। এফিসীয় 6 অধ্যায় 14 পদে, যেখানে আমরা দেখি ধার্মিকতার বুকপাটা। খ্রিস্ট বিশ্বাসী রূপে আমাদের দুই প্রকার ধার্মিকতা সম্পর্কে অবহিত হতে হবে। প্রথম, উপহারস্বরূপ আমাদের খ্রিস্টের ধার্মিকতা দেওয়া হয়েছে। দ্বিতীয় করিন্থীয় 5 অধ্যায় 11 পদ। যারা বিশ্বাস করে যিশুকে, যারা ক্রুশে তাদের পাপকে সমাধিস্থ করেছে, খ্রিস্টের ধার্মিকতা তাদের অঙ্গীভূত হয়েছে। সেই ধার্মিকতা আমাদের শয়তানের অধীনতা থেকে মুক্তি দিয়েছে। দ্বিতীয়, আমরা খ্রিস্টের আজ্ঞার অনুবর্তী হয়ে ধার্মিকভাবে জীবনযাপন করব। ধার্মিকতার বক্ষত্রাণ প্রসঙ্গে হয়তো সাধু পৌলের মনে এই চিত্র উকি দিয়েছিল। খ্রিস্টের প্রতি আনুগত্যে আমরা শয়তানকে তিল পরিমাণেও জায়গা ছেড়ে দিই না। এফিসীয় 4 অধ্যায় 26 থেকে 27 পদে পরিষ্কার লেখা রয়েছে। এফিসীয় 4 অধ্যায় 26 এবং 27 পদ, ক্রুদ্ধ হইলে পাপ করিও না, সূর্য অস্ত না যাইতে যাইতে তোমাদের কোপাবেশ শান্ত হোক, আর দিয়াবলকে স্থান দিও না। সুতরাং আমরা যেন কোনোরকমভাবে শয়তানকে আমাদের হৃদয়ে জায়গা না দিই। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে যে কোনো একটি পরের ভিডিওতে। ধন্যবাদ।